হরে কৃষ্ণা গাইস, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একাদশীর সাবুর পোলাও। তো সাবুর পোলাও খেতে এত টেস্টি লাগে, একাদশীতে কী রান্না করবেন বুঝতে নিশ্চয়ই পারেন না। তো সেই জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমরা সাবু পোলাই বানাই পুরো একাদশীর নিয়মে। তো প্রথমে আমরা কয়েকটা সবজি ভেজে নেব, যেরকম হচ্ছে ফুলকপি, গাজর, আলু এইসব। তো প্রথমে তো ফুলকপিগুলো ভেজে নিয়েছি আমরা। তো এতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং সেটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেবো যাতে একটুখানি টেস্টটা লাগে। তোমরা তোমাদের মতন ভেজে নিতে পারো। মোটামুটি ফুলকপিটা ভাজা হয়ে গেলে সেটাকে আমরা একটা পাত্রে রেখে দেব এবং সেটাকে সাইডে রেখে দেবো। ফুলকপিটাকে ভেজে নেওয়ার পর আমরা আরও একদিকে গাজর ও আলুকে চৌকো চৌকো করে ছোটো ছোটো কেটে রেখেছিলাম, তো সেগুলোও আমরা তেলে দিয়ে এখন ভেজে নেব। তো তাতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং সেটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব। মোটামুটি ফুলকপিটা ভাজা হয়ে গেলে সেটা আমরা ছান্তার সাহায্যে ছেঁকে নিয়ে রেখে দেবো। তো সব সবজি ভেজে নেওয়ার পরে আমরা একটা কড়াইতে তেল গরম করে নেওয়ার পর, এটা যেহেতু লোহার কড়াই, টেস্টও খুব সুন্দর আসে, তো আমরা কড়াইটাকে গরম করে নিয়েছি এবং তাতে আমরা দিয়ে দিলাম কিছু বাদাম। বাদাম তো খাওয়াই যায় একাদশীর দিন, তো সেটা আমরা ভেজে নেব এবং সেটাকে ভালো করে ভেজে নেব অল্প পরিমাণ লবণ দিয়ে, যাতে টেস্টটা আসে, এবং সেটাকেও ভেজে নিয়ে আমরা এক সাইডে রেখে দেব। বাদামটা মোটামুটি ভাজা হয়ে গেলে অন্যদিকে আমরা লঙ্কা ও আদা কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই আমরা এখন দিয়ে দেবো এবং খুব ভালো করে সেটাকে ভেজে নেব। তো এখন আমরা হচ্ছে সাবু পোলার মশলাটা তৈরি করে নিচ্ছি। তো লঙ্কা আর আদা কিছুটা ভেজে নেওয়ার পরে তাতে আমরা দিয়ে দেবো কিছু পরিমাণ জিরে। তো একাদশীর জিরে নিশ্চয়ই দেবেন, কারণ তা সেটা নাহলে একাদশীতে হবে না। তো একাদশীর জিরে দেওয়ার পরে আমরা সেটাকে ভেজে নেবো একাদশীতে। এবং তারপরে আমরা গাছ থেকে কিছু কারি পাতা তুলে এনেছিলাম। তো তা কারি পাতা দিলে তো খুব টেস্টটা খুব সুন্দর আসে এবং সেন্টটাও ভালো আসে। তো কারি পাতাটা এখন আমরা দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে দেওয়ার পর কারি পাতার সাহায্যেই খুব ভালো করে সেটাকে আমরা ভেজে নেব।
তারপরে আমরা কিছু ক্যাপসিকামও কেটে রেখেছিলাম, সেটা আমরা ভেজে নেব। ক্যাপসিকামটা ভালো করে দেওয়ার পরে সেটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব ঠিক মতন। তারপরে আমরা আলাদা করে কিছু টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো সেই টমেটোগুলো দিয়ে দেবো আমরা। টমেটো একাদশী দিন খাওয়া যায়, তো টমেটো দিয়ে সেটাকে আমরা খুব ভালো করে কষে নেব, টমেটোটাকে সিদ্ধ করে নেব। তো এতে কী হয়, মশলাটা খুব টেস্টি হয়। এতে আমরা অন্য রকমের কোনো মশলা অ্যাড করব না, আমরা কোনো রকমের বিনা মশলা ছাড়াই দেবো। এতে আমরা দিয়ে দেবো কিছু পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী। তো স্বাদ অনুযায়ী তোমরা কিছু পরিমাণ লবণ দিয়ে দিও। তারপরে আমরা সেটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেবো টমেটোটাকে। তারপরে আমরা তাতে কিছু পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে একটুখানি মিষ্টি লাগে, টমেটোমের যে টক ভাব সেটাও কেটে যায়। কারণ যেহেতু আমরা কোনো রকমের মশলা দিচ্ছি না, সেই জন্য একটু পরিমাণ চিনি দিয়ে সেটাকে আমরা খুব ভালো করে সেটাকে কষে নিয়েছি। এরকমভাবে আমরা অনেকক্ষণ ধরে টমেটোটাকে পুরোপুরি গলে নেওয়া যাওয়া পর্যন্ত আমরা এভাবে সেটাকে ভালো করে কষে নিলাম। তারপরে আমরা আগের দিন রাত্রেবেলা সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবু এখন দেখতে পাচ্ছ ভিজিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। তো আমাদের টমেটোটাও এদিকে কষা হয়ে গেছে। তারপরে আমরা এই সাবুটাকে মিক্স করে নেব এবং সব সাবু দিয়ে সেটাকে আমরা খুব ভালোভাবে মিক্স করে নেব। সাবুটাকে আমাদের এখানে ঠিক মতন মিক্স করে নিলেই আমাদের আর ওই যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এর সাথে আমরা মিক্স করে নেব। তারপরেই আমাদের রেডি হয়ে যাবে সাবু পোলাও। তো সাবু পোলাও খেতে সবারই খুব ভালো লাগে। তোমরা সাবু পোলাও করার পর এটাকে আলু দিয়ে মাখিয়ে পকোড়ার মতনও করতে পারো। তো এত টেস্টি লাগে, একাদশী দিন এই রেসিপিটা নিশ্চয়ই করতে পারো, তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারো। তো এত সুন্দর রেসিপিটা তোমরা নিশ্চয়ই জানাবে যে তোমাদের কেমন লাগলো দেখতে, এবং তোমরা করে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে যে তোমাদের স্বাদ অনুসারে খেতেও কেমন লাগলো। আমার এখানে সাবু পোলাও রেডি হয়ে গেছে। তো তোমরা নিশ্চয়ই তোমাদের বন্ধু বান্ধবীদেরকেও শেয়ার করে দিও, তার সাথে সাথে চ্যানেলটিকে ফলো এবং লাইক কমেন্ট করে দিও। হরে কৃষ্ণা।